দোল উৎসবের প্রাক্কালে বসন্ত উৎসবে মাতল হাওড়ার বিরাডিঙ্গী তরুণ বাহিনী। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করে উৎসবের সূচনা করেন ক্লাব সভাপতি তথা বিশিষ্ট আইনজীবী সুবীর রঞ্জন দাস। নটরাজ ডান্স গ্রুপ, নৃত্যাঞ্জলি এবং কথাবাচিক সংস্থা তাদের শিল্পকলা প্রদর্শন করেন।
নৃত্যাঞ্জলি
অনুষ্ঠান চলাকালীন এলাকাবাসীরা একে অপরকে রঙের আলপনায় রাঙিয়ে দেন। বাচ্চা থেকে বড় সকলেই বিরাডিঙ্গী তরুণ বাহিনীর বসন্ত উৎসবে মেতে ওঠেন।
আমাদের বরণ করে নিচ্ছে সংঘের পক্ষ থেকে।
বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করুণা বিড়ম্বিত দ্বারে, বসন্ত জাগ্রত দ্বারে, বসন্ত জাগ্রত দ্বারে।
সুমিতাকে একটু লাগিয়ে।
আজি খুলিও হৃদয় দল খুলিও,
আজি ভুলিও আপন পর ভুলিও,
আজি খুলিও হৃদয় দল খুলিও, আজি ভুলিও আপন পর ভুলিও, এই সঙ্গীত মুখরিত গগনে তব গন্ধ তরঙ্গিয়া তুলিও, এই বাহির ভুবনে দিশাহারায় দিও ছড়ায় মাধুরী ভারে ভারে, আজি বসন্ত জাগ্রত দ্বারে।
সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় আমার, সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। আমি তোমার কাছে আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
আয় রে খোকা, আয় রে খুকু, রঙের বসন্তে রং দিবি না আবির দিবি রঙিন দিগন্তে। ওই যে দূরে খেলছে কারা পিচকারিতে রং, ও বাবারে ওরা কারা ভূতের নাকি সং। দেখলে বাবা ভয় পেয়ে যায় নিজের অজান্তে, রঙের থেকে বেরিয়ে কারা ছুটছে কালান্তে। ওই যে দূরে কৃষ্ণচূড়া লাল দিগন্তে লাল, কে যে কাকে রং মাখালো বসন্তের এই কাল। রং মাখাবো ভিজবো রঙে নাচবো তা ধিন ধিন, চতুর্দিকে ফুটবে আলো পলাশ ফাগুন দিন, চতুর্দিকে ফুটবে আলো পলাশ ফাগুন দিন।
আকাশ, গানে গানে নিখিল উদাস, রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস। যেন চলো চঞ্চল নব পল্লব দল, যেন চলো চঞ্চল নব পল্লব দল, মর মরে মর মনে মনে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
গত প্রায় 15 বছর ধরে বিরাডিঙ্গী তরুণ বাহিনী বসন্ত উৎসব পালন করে আসছে বলে জানালেন ক্লাব সভাপতি সুবীর রঞ্জন দাস। তিনি সকলকে সাবধানে দোল এবং হোলি খেলার পরামর্শ দেন।
উৎসব প্রসঙ্গে বলতে গেলে অনেক বলতে হয়। শান্তিনিকেতন এটা রবীন্দ্রনাথেরও বিষয় ছিল না, আমরা সবাই জানি। তার ওইসব বিষয়ে আসছি না। আগামী কালকে আপনাদের দোল, তারপর দিন হোলি। আজ এই বসন্ত উৎসবের মাধ্যমে আমরা দোল পূর্ণিমাকে আহ্বান জানাচ্ছি, হোলিকে আহ্বান জানাচ্ছি। সবাই সুন্দরভাবে দুটো দিন পালন করুক, সুখে শান্তিতে সুন্দরভাবে রঙিন করে তাদের মতন করে রং খেলুক, সবাই ভালো থাকুক, এই কামনাই আজকে করব। আর আমরা আমাদের প্রথা অনুযায়ী বিরাডিঙ্গী তরুণ বাহিনীর পক্ষ থেকে আমরা প্রায় বিগত 15-16 বছর ধরে তো বসন্ত উৎসব পালন করছি। দারুণ, খুব অসাধারণ পারফর্ম করছে। সকলকে আমাদের ক্লাবের পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। আগামী দুটো দিন আরও সুন্দরভাবে সবাই উপভোগ করুক, ভালোভাবে উপভোগ করুক।
দোলযাত্রার প্রাককালে বসন্ত উৎসবের মধ্য দিয়ে তরুণ বাহিনীর আমি সভাপতি, আপনি কি বার্তা দেবেন এলাকাবাসীকে?
হ্যাঁ, এলাকাবাসীকে বার্তা দেবো, রং খেলো, যাতে বিশৃঙ্খলার না সৃষ্টি হয়, শান্তি শৃঙ্খলা মেনটেন করে তারা হোলি উৎসবকে পালন করুক। আরেকটা বার্তা থাকবে, তাই তো, নিজেরা আনন্দ করতে গিয়ে কারো যেন কোনো অসুবিধা না হয় সেটাকেও মাথায় রাখতে হবে। সবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ লগ্নে আছে, সব কিছু বজায় রেখেই সব কিছু।
লাগলো নীল দিগন্তে বসন্তে, সৌরভের শিখা জাগলো বসন্তে, সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। আকাশ মাঝে স্বপ্ন ভাঙি যায়, মন মাতানো রং মেশানো ফাগুনি হাওয়া।